হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শিখব। অ্যান্ড আজকের ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা আশা করি অনেক কিছু শিখতে পারবেন। চলুন শুরু করে। প্রথমটা কি দেওয়া আছে স্ট্রাকচার? রাং অ্যান্ড then একটা পার্সন দেন ভার্ব। এটার মানে হচ্ছে কাউকে কিছু করতে দেওয়া, অনুমতি দেওয়া বা কাউকে কিছু করতে বাধ্য করা। ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে রাংওয়া শিয়াংই শিয়াং, আমাকে ভাবতে দাও। মামা, পরের এক্সাম্পলটা, মামা রাংওয়া জো জো ইয়ে, মা হচ্ছে আমাকে হোমওয়ার্ক করতে দিলেন অথবা হচ্ছে হোমওয়ার্ক করতে বললেন। লাউসি রাংওয়ামেন খানসু, শিক্ষক আমাদের বই পড়তে দিলেন। রাংথা জিনলায়, তাকে ভিতরে আসতে দাও। পাপা রাংওয়া লিয়ানশি গানছিন, বাবা আমাকে পিয়ানো অনুশীলন করতে বললেন। পরের স্ট্রাকচারটা দেখি, রাং দেন পার্সন দেন অ্যাডজেক্টিভ, কাউকে কোনো কিছু করা। এটার মানে হচ্ছে কাউরে কিছু বানানো, যেমন কাউরে খুশি করা, খারাপ স্যাড বানানো বা কাউকে এক্সাইটেড করা, এরকম কোনো একটা জিনিস, কোনো ব্যক্তি বা বস্তুর অবস্থান পরিবর্তন। এক্সাম্পলগুলো দেখলে আমরা ভালো বুঝতে পারবো। প্রথমটা কি দেওয়া আছে? ছ রাং ওয়া হ্যান খাইসিং, এটা আমাকে অনেক খুশি করলো বা আমার খুব ভালো লাগলো, যে কোনো একটা, এটা আমাকে খুশি করলো, এটা হচ্ছে এক্সাক্ট মিনিং। নাজিয়ানসি, এই জিনিসটা, নাজিয়ানসি সরি না অর্থ হচ্ছে সেই, ছ হচ্ছে দিস, না অর্থ হচ্ছে দ্যাট, নাজিয়ানসি ওই জিনিসটা, রাংতা হ্যান সাংছ ওই জিনিসটা তাকে অনেক রাগান্বিত করেছে। নিদা হওয়া তোমার কথা, রাংওয়া হ্যান নানগুয়া তোমার কথা আমাকে খুব কষ্ট দিয়েছে। হাও শিয়াওশি, শিয়াওশি শব্দের অর্থ হচ্ছে খবর, হাও শিয়াওশি শব্দের অর্থ হচ্ছে ভালো খবর। হাও শিয়াওশি রাং তাজিয়া তো সিংপ্যান, ভালো খবর সবাইকে উৎসাহিত করলো।
ইউ ইউ বৃষ্টি, ইউ রাংলু পিয়ানশিলা, বৃষ্টি রাস্তাটাকে ভিজিয়ে দিল। পরের স্ট্রাকচারটা দেখি, কাউকে কোনো কিছু বানানো। সো আমরা এক্সাম্পলগুলো দেখি একটা একটা করে। প্রথমটা কি দেওয়া আছে যে ওয়ামেন রাং থা তাং তুই জাং, আমরা তাকে দলনেতা বানালাম। কাউকে কোনো কিছু বানানো। ওয়ামেন রাং থা, আমরা তাকে, তাং, তাং শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু হওয়া, তাং তুই শব্দের অর্থ হচ্ছে টিম, জাং শব্দের অর্থ তুই জাং, দুইটা একসাথে হচ্ছে টিম লিডার। লাওসি রাং ওয়া তাং পানচাং, শিক্ষক আমাকে ক্লাস লিডার বানিয়েছেন অথবা ক্লাস ক্যাপ্টেন বানিয়েছেন। রাংথা তাং জুচিরেন, তাকে হোস্ট বানানো হয়েছে। রাংথা তাং জুচিরেন। আপনারা এখানে যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। তাংয়ের পরে তাং লাওসি, মামা রাং ওয়া তাং লাওসি, মা হচ্ছে আমাকে শিক্ষক বানিয়েছেন। অনেক কিছু বলতে পারেন আপনারা। ও এখানে একটা এক্সাম্পল আছে, মামা পুরাং ওয়া তাং ইশাং, মা আমাকে ডাক্তার হতে দেবেন না। মামা পুরাং ওয়া তাং ইশাং, মা আমাকে ডাক্তার হতে দেবেন না। গংসি রাংথা তাং জিংলি, কোম্পানি তাকে ম্যানেজার বানিয়েছেন। পরের স্ট্রাকচারটা কি দেওয়া আছে যে চিং দেন রাং দেন যে কোনো একটা ব্যক্তি বা যে কোনো কিছু বসাতে পারেন। এটা কখন ব্যবহার করি? চিং শব্দটা আমরা জানি, চিং শব্দটা নর্মালি আমরা হচ্ছে কোনো একটা অনুরোধ করার ক্ষেত্রে, নম্রভাবে কোনো একটা অনুরোধ করার ক্ষেত্রে হচ্ছে আমরা চিং শব্দটা ব্যবহার করি। বাংলাতে যেমন আমরা বলি দয়া করে, দয়া করে এটা করুন, দয়া করে ওইটা করুন, এটা হচ্ছে এটা। সে এক্সাম্পলগুলো দেখলে আমরা ভালো শিখতে পারবো। প্রথমটা কি দেওয়া আছে? চিং রাং ওয়া গোচু, দয়া করে আমাকে যেতে দিন। চিং রাং থা জিয়েস, দয়া করে তাকে ব্যাখ্যা করুন বা অনুগ্রহপূর্বক তাকে ব্যাখ্যা করুন। চিং রাং ওয়ামেন খাউলু ইসা, দয়া করে আমাদের একটু সময় দিন বাবার জন্য, চিন্তা করার জন্য। চিং রাং হাইজাম্যান ওয়ান, অনুগ্রহ করে বাচ্চাদের খেলতে দিন। চিং রাং ওয়া খান খান, দয়া করে আমাকে একটু দেখতে দিন। স্ট্রাকচারগুলো অনেক সুন্দর, তাই না? পরের স্ট্রাকচারটা দেখি আমরা।
এই স্ট্রাকচারটা হচ্ছে অনেক সুন্দর। আমরা বাংলাতে যেমন বলি যে আমি তাকে এটা করতে দিয়েছি, অথবা সে আমাকে এটা করতে দিয়েছে, এরকম ক্ষেত্রে হচ্ছে আমরা এই স্ট্রাকচারটা ব্যবহার করতে পারি। সো আমরা এক্সাম্পলগুলো দেখলে ভালো শিখতে পারবো। প্রথমটা কি দেওয়া আছে? 让我给你做। 让 one person, 给 দেন হচ্ছে ভার্ব। 让我给你做, আমাকে করতে দিন। তোমার যে কাজটা এটা হচ্ছে আমাকে দাও, আমি করে দিই। এটার মানে হচ্ছে এটা। 妈妈让我给她买食物। মা আমাকে তার খাবার কিনতে দিলেন। 老师让他给同学帮忙। শিক্ষক তাকে সহপাঠীদের সাহায্য করতে দিলেন। 老师让他给同学，给同学，给同学 মানে হচ্ছে ক্লাসমেটদের দেওয়ার জন্য। কি দিব? একটা হেল্প দেব। এটার ওভারঅল মানে হচ্ছে শিক্ষক হচ্ছে তাকে সহপাঠীদের সাহায্য করতে দিলেন। 让我给你讲个故事। আমাকে তোমার জন্য একটি গল্প বানাতে দাও। 爸爸让我给他寄信। বাবা আমাকে তার হয়ে একটি চিঠি পাঠালেন। 爸爸让我给他寄信। So আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।